মাম্মা, মাম্মা, ফ্রুট স্যালাডটা খাবে, এসো। এই নাও, খাও। দেখি মুখটা কেমন, তেত্তি? আমার তেত্তি? মানে দারুণ। যাদের বাড়িতে বাচ্চারা ফল খায় না, একটু এরকম করে ট্রাই করে দেখতে পারেন। মানে সমস্ত দু তিন রকমের ফল, যা ফল বাড়িতে থাকবে, তার সাথে একটু দই, গোলমরিচ আর একটু নুন, জাস্ট মিশিয়ে দুর্দান্ত টেস্ট হয়। আর যদি চিলি একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করে, একটু চিলি ফ্লেক্সও দিতে পারেন, খুব ভালো লাগবে। আমার মেয়ে তো খুব পছন্দ করে। আমি জেনারেলি মানে উইকেন্ডে এটা বানানোর চেষ্টা করি, যাতে করে ও বাড়িতে থাকে, ও খেয়ে নেয়। আর মেয়েকে তো রোজই ফল দিচ্ছি, তো এই হলো ব্যাপার। বাবা, স্পুন দিয়ে খাও, স্পুন দিয়ে খাও। আচ্ছা ঠিক আছে, হাতে করে খেয়ে নাও। ইয়ামি।